নমস্কার বন্ধুরা, থুতু ফেলে আবার চেটে খাওয়া এই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্যকে যদি কোনো চেহারার রূপ দেওয়া হয় তাহলে সেই চেহারাটি হবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মইজুর। ভারত বিরোধিতার বিষে ভর্তি এই লোকটি মালদ্বীপের জনগণকে ইন্ডিয়া আউটের আফিম খাইয়ে ক্ষমতায় এসেছিল। আর ক্ষমতায় আসার পর ৭৫ জন ভারতীয় সৈনিক যারা মালদ্বীপের জনগণকেই বিপদে আপদে সাহায্য করার জন্য রেস্কিউ টিম হিসাবে মালদ্বীপে ডিউটি দিত, তাদেরকে দেশ থেকে বের করে দিল। বিপদে আপদে যে ভারত মালদ্বীপের ফার্স্ট রেসপন্ডার ছিল তাকে বাইপাস করে প্রথম বিদেশি ভিজিটে চলে গেল তুর্কিতে। এই মইজু তার মন্ত্রীদের দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাজেভাবে পার্সোনাল অ্যাটাক পর্যন্ত করিয়েছে। আবার চীনে গিয়ে জিনপিংয়ের সাথে মাখামাখি করে আসার পর ভারতকে বিগ বুলিস বলে কটাক্ষও করেছিল। যে মইজু তার বিষে ভরা মুখ দিয়ে ইন্ডিয়া আউটের স্লোগান দিয়েছে, এত এত ভারত বিরোধী কর্মকাণ্ড করেছে, সেই মইজু হঠাৎ করেই কেন মুখে অমৃত নিয়ে welcome India বলে গলা ফাটাচ্ছে? কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মালদ্বীপের ৬০তম স্বাধীনতা দিবসে মুখ্য অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হলো? কেন সস্ত্রীক বড় এক মন্ত্রিমণ্ডল দলকে সাথে নিয়ে রেড কার্পেট অভ্যর্থনা জানানো হলো? আর কেনই বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে উঠে পড়ে লেগেছে মইজু? আসলে মইজুর মতো কট্টর বিচারধারার লোকেদের বিবেক কখনোই জাগ্রত হয় না। এরা শুধুমাত্র ফেসে গেলেই প্রকৃত বাপকে স্মরণ করে। আর মইজুকে তারই ঘরে ফাঁসানোর পেছনে একটি বড় হাত ছিল ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি রয়ের। ডিপ্লোম্যাটিকভাবে ভারত কিভাবে মালদ্বীপকে লাইনে এনেছে সে সম্পর্কে অনেক আপডেট নিউজ মিডিয়ায় দেখা গেছে, তাই সেসব বিষয়ে আর রিপিট করছি না। ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি রয়ের মাধ্যমে যে না জানা প্ল্যান বাস্তবায়িত হয়েছে সেই সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওতে, তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মালদ্বীপ হলো ছোট ছোট দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত একটি দেশ। তাই ছোট ছোট দ্বীপগুলোতে বসবাসকারী লোকেদের যদি হঠাৎ করে মেডিকেল ইমার্জেন্সি আসে, সেক্ষেত্রে এদেরকে এয়ার অ্যাম্বুলেন্সে করে শহরে বড় কোনো হসপিটালে নিয়ে যাওয়া লাগে। আর প্রাকৃতিক বিপর্যয়ের সময়ও যারা বিপদের মধ্যে আটকা পড়ে তাদেরকেও দ্রুত রেস্কিউ করার জন্য সবথেকে কার্যকরী হলো এয়ার রেস্কিউ মিশন। আর মালদ্বীপের জনগণকে সাহায্য করার জন্য ভারতীয় সেনার এক দল এই কাজগুলো করত। কিন্তু মইজু যখন এই রেস্কিউ টিমকে দেশ থেকে চলে যেতে বলল, তখন ভারত কোনো প্রকার অবজেকশন না জানিয়েই নিজের সেনাদের দেশে ফিরিয়ে এনেছিল। এরপর ২০২৪ সালের ফেব্রুয়ারিতে লামু আটল নামের একটি দ্বীপে এক গর্ভবতী মহিলা মেডিকেল ইমার্জেন্সির জন্য রেস্কিউ সেন্টারে বারবার কল করে রাজধানী মালের একটি হসপিটালে নিয়ে যাওয়ার আকুতি জানায়, যাতে সে তার বাচ্চাকে জন্ম দিতে পারে। ওই সময়টায় চীনের রেস্কিউ টিম কোনো ধরনের সহযোগিতা করেনি, যার ফলে ওই গর্ভবতী মহিলা মারা যায়। আর এরপরেই ওই দ্বীপের জনগণ মালদ্বীপ সরকার এবং চীনের বিরুদ্ধে প্রচণ্ডভাবে ক্ষেপে যায়। এমনকি ওই সময় ফেসবুক ক্যাম্পেইন শুরু হয় যে কোথায় চীন, আমাদের কোনো সাহায্য কেন করলো না।
এর কয়েক মাস পরেই আবারও এক দুর্ঘটনা ঘটে আত্তু আটল নামের অন্য এক দ্বীপে। তিনজন জেলে আলাদা আলাদা নৌকা নিয়ে মাছ ধরতে সমুদ্রে যায়। সেখানে হঠাৎ করেই ঝড় ওঠে আর ওইসব জেলেরা নিজেদেরকে বাঁচানোর আকুতি জানিয়ে ডিস্ট্রেস কল করে মালদ্বীপ কোস্ট গার্ডের কাছে। মালদ্বীপের কোস্টগার্ড সঙ্গে সঙ্গে চীনকে বলে তারা যেন তাদের হেলিকপ্টারের মাধ্যমে আত্তু আটল দ্বীপের আশেপাশে রেস্কিউ অভিযান চালিয়ে ওই তিনজন জেলেকে বাঁচিয়ে নেয়। কিন্তু চীনের পাইলটরা সিকিউরিটি ক্লিয়ারেন্সের বাহানা দিয়ে কোনো প্রকার রেস্কিউ অভিযান চালাতে মানা করে দেয়। আর এর ফলে ওই তিনজন জেলে কোনো প্রকার সাহায্য না পেয়ে শেষমেশ মারা যায়। এরপরেই ওই দ্বীপে ভয়ানকভাবে চীনের প্রতি ক্ষোভ বাড়তে থাকে। এমনকি এটা নিয়ে সবাই বলাবলি করে যে ভারত ছিল ভালোই ছিল, অন্তত সাহায্য চাইলে তো সঙ্গে সঙ্গে চলে আসতো। অর্থাৎ এই সময় পর্যন্ত মালদ্বীপের জনগণের একাংশের মনে চীন এবং মইজুকে নিয়ে ক্ষোভের সৃষ্টি হওয়া শুরু হয়। এরপর রাজধানী মালেতে আরও এক ঘটনা ঘটে যায়। মালে এয়ারপোর্টে চীনের কিছু এয়ার অ্যাম্বুলেন্স অবস্থান করে আর কিছু সাংবাদিক খোঁজখবর নিয়ে জানতে পারে এই এয়ার অ্যাম্বুলেন্সগুলো শুধু লোক দেখাতেই দাঁড়িয়ে রয়েছে, এতে না তো কোনো ফ্যাসিলিটি, কোনো মেডিকেল টিম আর না কোনো মেডিকেল সরঞ্জাম রয়েছে। আর এই রিপোর্ট পাবলিশড হওয়ার সাথে সাথে মালদ্বীপের জনগণ এটাই ভাবে যে চীন তাদের সাথে ভয়ানক এবং নির্দয়ী মজা নেওয়া শুরু করেছে। আর এবার জনগণের মধ্যে ক্ষোভ আরও বেশি মাথাচাড়া দিয়ে ওঠে। আর এই সমস্ত আগুনে ঘি ঢালার কাজ করে ভারতের র। তাদের অ্যাসেট, তাদের লিঙ্কগুলোকে কাজে লাগিয়ে মিডিয়ায় ডিবেট বা নিউজ পেপারে আর্টিকেল ছাপানোর মাধ্যমে মালদ্বীপে চীনের এই কুকীর্তির বিরুদ্ধে জনগণকে সোচ্চার করা শুরু করে। সাথে সাথে র আরও একটি কাজ করে, মইজু ক্ষমতায় আসার পর থেকে যেসব ডিল চীনের সাথে করা হয়েছে সেগুলোর ইনফরমেশন বের করে বিভিন্ন মাধ্যমে লিক করিয়ে মালদ্বীপের জনগণ পর্যন্ত পৌঁছে দেয়। যেখানে দেখা যায় যে চীন এযাবৎকালে যত অর্থ মালদ্বীপকে দিয়েছে তা দিয়ে ডুয়েল পারপোজ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হয়েছে। অর্থাৎ বলা হচ্ছে যে কাজটি মালদ্বীপের জনগণের সুবিধার জন্য করা হচ্ছে, কিন্তু সেটি চীন নিজের সামরিক প্রভাব বাড়াতে কাজে লাগাবে বা লাগাচ্ছে। চীন কখনোই মালদ্বীপের জনগণকে সহযোগিতা করতে ইচ্ছুক নয়। তো এইসব বিষয় জানার এবং বোঝার পর মালদ্বীপের জনগণ মইজু এবং তার প্রেমিক চীনকে নিয়ে একটি ন্যারেটিভ তৈরি করে ফেলে যে মইজু এবং চীন জনগণকে ধোকা দিচ্ছে। এমত অবস্থায় মালদ্বীপের ইন্টেলিজেন্স এজেন্সি মইজুকে সাবধান করে যে জনগণ যেভাবে সরকার এবং চীনের মধ্যকার সম্পর্ক নিয়ে ক্ষেপে আছে, তাতে এরকমভাবে চললে ভবিষ্যতে মইজুর ক্ষমতা বাঁচানোটা দুরূহ হয়ে পড়বে। মালদ্বীপের ইন্টেলিজেন্স এজেন্সি এই সাবধানতার পরপরই আরও এক প্রেশার এসে পড়ে মইজুর ওপর। আসলে ভারতের র খুবই সাইলেন্টলি ভারতের ট্রাভেল এজেন্সিকে মালদ্বীপের ট্যুরিস্ট পাঠানোটাকে অ্যাভয়েড করতে বলে।
আর এর ফলে মালদ্বীপের হোটেল বুকিং, ফ্লাইট বুকিং সব কিছু ধড়াম করে পড়ে যায়, যার ফলে মালদ্বীপের বড় বড় হোটেল মালিক এবং পর্যটন খাতের সাথে জড়িত বড় বড় বিজনেস পার্সনরা অশনি সংকেত দেখতে পায়। তারা সবাই মিলে মইজুকে বোঝানোর চেষ্টা করে যে দেশের সবচেয়ে বড় আয়ের সেক্টর অর্থাৎ ট্যুরিজম সেক্টর যদি ধ্বংস হয়ে যায়, তাও আবার সবথেকে বেশি ট্যুরিস্ট যে দেশ থেকে আসে অর্থাৎ ভারত, এরা যদি এইভাবে মালদ্বীপে আসাকে অ্যাভয়েড করে তাহলে আর্থিক ক্রাইসিসে চলে যাবে মালদ্বীপ। আর এরকমটি হলে বিপক্ষ পার্টির সাথে মিলে মইজুর সরকারকেই টার্গেট করা হবে। অর্থাৎ ভারতের মইজুকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল যে ভারত তার আর্থিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার সামর্থ্য রাখে, আর এই আর্থিক দুর্বলতাকে ম্যানেজ করতে যদি মইজু চীনের কাছ থেকে লোন নেয় তাহলে লোন তো অবশ্যই পাবে, কিন্তু শত বছরের জন্য চীন মালদ্বীপের বিভিন্ন দ্বীপ কবজা করে বসে যাবে, যা ছাড়ানোর সামর্থ্য মালদ্বীপের বাপের জন্মেও হবে না। ঠিক এরকম সময় যখন মইজু ভয়ানক রকমের চাপে ছিল তখন আরও এক অঘটন ঘটে যায়, যার ফলে মইজুর মাথায় আকাশ ভেঙে পড়ে। মালদ্বীপ এয়ারফোর্সের এক উচ্চপদস্থ টেকনিশিয়ান, যে কিনা এয়ারফোর্সের রেডার অপারেট করার মূল দায়িত্বে ছিল, সেই লোকটি হঠাৎ করেই চাকরি ছেড়ে দেয়। কারণ হিসেবে বলা হয় বিগত 4 মাসে চীন যেসব রেডার দিয়েছে সেগুলো না তো সে অপারেট করতে পারছে, না ঠিকমতো বুঝে উঠতে পারছে। আসলে চীন রেডার তো দিয়েছে, কিন্তু সেগুলো চালানোর জন্য কোনো প্রকার ট্রেনিং দেয়নি। আর এই খবরটিকে আবারও মালদ্বীপের মিডিয়ায় ফলাও করে দেখানো হয়, যার ফলে মালদ্বীপের জনগণ জানতে পারে যে কিভাবে চীন জোর করে এয়ারফোর্সে তাদের রেডার চাপিয়ে দিচ্ছে এবং এয়ারফোর্সকে এক প্রকার হাইজ্যাক করে নিচ্ছে। মোট কথা, রয়ের গেম প্ল্যানে একদিকে মালদ্বীপ আর্থিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছিল, তো অন্যদিকে সেখানকার জনগণ বিপদের সময় কোনো প্রকার সাহায্যও পাচ্ছিল না চীনের কাছ থেকে। চীন ধীরে ধীরে মালদ্বীপকে ছলে বলে কবজা করার পায়তারা শুরু করেছিল এবং সবশেষে মালদ্বীপের জনগণের মনে প্রো ইন্ডিয়া এবং অ্যান্টি চায়না সেন্টিমেন্ট বাড়ছিল। আর এইসব বিপদের প্রভাবে মইজুর চেয়ার দগমগ করছিল, তাই নিজের চেয়ার বাঁচাতে, নিজের পার্টিকে বাঁচাতে এই লোকটি সময় থাকতেই ব্যাক চ্যানেল ডিপ্লোমেসির মাধ্যমে ভারতের সাথে আবারও যোগাযোগ শুরু করে এবং অনুরোধ করে যে ভারত যেন পুনরায় রেস্কিউ টিম পাঠায় মালদ্বীপে। ভারতও সঙ্গে সঙ্গে আবারও ভারতীয় সেনার এক দলকে সাদা কাপড়ে পাঠিয়ে দিয়েছে মালদ্বীপে। আর এরপর থেকেই মালদ্বীপে যে ফিল্ম চলছে তার নাম প্রো ইন্ডিয়ান মইজু পার্ট 2। তবে মইজুর এই হৃদয় পরিবর্তন কি সত্যি সত্যি বিবেক থেকে এসছে, নাকি ফান্দে পড়িয়া ঘুঘু কান্দে টাইপের নাটক, তা তো একমাত্র মইজুই জানে। আপাতত ভারত মালদ্বীপ সম্পর্ক ঠিক পথেই এগোচ্ছে। আর ভারতীয় ইন্টেলিজেন্স এজেন্সির সাইলেন্ট অপারেশনের ফলে মালদ্বীপে আগের চেয়ে আরও বেশি অ্যাটাকিং ওয়েতে ঢুকে পড়েছে ভারত। তবে ভারতের পক্ষ থেকে মালদ্বীপ এবং মইজুকে একটি বিষয় ভালোভাবে বুঝিয়েও দেওয়া হয়েছে যে যে বানাতে পারে সে বিগড়ানোর ক্ষমতাও রাখে। বাকি আপনাদের কি মনে হয়, মইজুর উপর ভরসা করা যায় কিনা কমেন্ট করে জানাবেন এবং ভারতের রয়ের সামর্থ্যের এই প্রমাণ আপনাদের কেমন লাগলো তাও জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।